ইউক্রেনের জন্য সামরিক সহায়তা প্যাকেজ পাশ করতে কয়েক মাস দেরি হওয়ায় দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির কাছে ক্ষমা চেয়েছেন প্রেসিডেন্ট বাইডেন। শুক্রবার ফ্রান্সের প্যারিসে অনুষ্ঠিত বৈঠকে বাইডেন জেলেন্সকিকে পুনরায় আশ্বস্ত করে বলেন, আমেরিকা কখনো ইউক্রেইনকে ছেড়ে যাবে না। এর আগে ফ্রান্সের পার্লামেন্টে দেয়া ভাষণে জেলেন্সকি বলেছেন, ইউরোপ এখন আর শান্তির মহাদেশ নয়, নাৎসিবাদ আবারও ফিরে আসছে।
Mister President, it's good to see you again. Good to be by your side.
Good to see you too. Thank you so much.
ডিডের আশিতম বার্ষিকীর অনুষ্ঠানের ফাঁকে শুক্রবার ফ্রান্সের প্যারিসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে অংশ নেন প্রেসিডেন্ট বাইডেন। এ সময় রাশিয়ার কাছে মাথা নত না করে লড়াই চালিয়ে যাওয়ায় জেলেন্সকির প্রশংসা করেন বাইডেন।
You haven't yielded at all. You continue to fight in a way that is uh,
পাশাপাশি জেলেন্সকির পাশে থাকার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন প্রেসিডেন্ট।
those weeks of not knowing what's going to happen in terms of funding.
কংগ্রেসের রক্ষণশীল সদস্যদের কারণে ইউক্রেনের জন্য সামরিক সহায়তা প্যাকেজ পাশ করতে দেরি হয় উল্লেখ করে বাইডেন বলেন, শেষ পর্যন্ত তিনি কাজটি সম্পন্ন করতে পেরেছেন। একই সঙ্গে ইউক্রেনের বৈদ্যুতিক লাইন পুনর্গঠনে অতিরিক্ত দুইশো পঁচিশ মিলিয়ন ডলারের সহায়তা প্যাকেজে সই করার কথাও জানান তিনি।
I've announced six packages of significant funding. Today I'm also signing an additional package.
এর আগে ফ্রান্সের ন্যাশনাল অ্যাসেম্বলিতে উষ্ণ করতালির মাধ্যমে জেলেন্সকিকে স্বাগত জানান দেশটির আইন প্রণেতারা। সেখানে দেয়া ভাষণে ইউরোপে ফ্যাসিবাদের প্রত্যাবর্তন সম্পর্কে পশ্চিমা মিত্রদের সতর্ক করেন ইউক্রেনের প্রেসিডেন্ট।
І відчуття обов'язку. Обов'язку,
দুর্ভাগ্যজনকভাবে আমরা এমন এক সময়ে বাস করছি যখন ইউরোপ আর শান্তির মহাদেশ নেই এবং একই সঙ্গে নাৎসিবাদ আবার ফিরে আসছে। আবারও ইউরোপের শহর সম্পূর্ণ ধ্বংস করা হচ্ছে, গ্রামগুলো পুড়িয়ে দেওয়া হচ্ছে। ইউরোপে আবারও নির্বাসন শিবির দেখা যাচ্ছে, আর ঘৃণা রাশিয়ার নতুন বৈশিষ্ট্যে পরিণত হয়েছে।
коли у Європі знов руйнуються.
এছাড়া ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে সাক্ষাৎ করেছেন জেলেন্সকি। স্ত্রী ওলেনা জেলেন্সকাকে সঙ্গে নিয়ে প্যারিসের প্রেসিডেন্সিয়াল প্যালেসে পৌঁছালে তাদেরকে স্বাগত জানান ফ্রান্সের প্রেসিডেন্ট ও ফার্স্ট লেডি। পরে ম্যাক্রোর সঙ্গে একটি দ্বিপক্ষীয় বৈঠকও করেন জেলেন্সকি। ইউক্রেনকে ফ্রান্সের তৈরি মিরাজ টু থাউজেন্ড যুদ্ধবিমান সরবরাহের প্রতিশ্রুতি দিয়েছেন ইমানুয়েল ম্যাক্রো। অন্যদিকে ডি-ডের অনুষ্ঠান আগেভাগেই ছেড়ে চলে যাওয়ায় সমালোচনার মুখে পড়ে ক্ষমা চেয়েছেন ব্রিটেনের প্রধানমন্ত্রী ঋষি সুনাক। ব্রিটিশ সংবাদ মাধ্যমগুলোর খবরে বলা হয়, বিশ্বনেতারা ওমাহা সৈকতে সমবেত হওয়ার আগেই সুনাক অনুষ্ঠান ছেড়ে লন্ডনে চলে যান একটি টিভি চ্যানেলে সাক্ষাৎকার দেওয়ার জন্য।
You didn't care, did you?
No, I, I care deeply.
Then why didn't you stay?
শুক্রবার বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে সুনাক বলেন, তার আগেভাগে চলে আসাটা ভুল ছিল।
I returned home before the International Leaders event. That was a mistake, and I apologise for that.
Asad Real, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।